নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছেন আমাদের প্রিয় দিভাই সুস্মিতা দিভাই। সুস্মিতা দিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে SusmitasPositiveVibes। তো দিভাইয়ের দেয়া বিষয় হচ্ছে নিজের থেকে নিজের ছায়া যখন বড় হয়, নিজের থেকে যখন নিজের ছায়া বড় হয় তখন আমরা মানে কি, এটা এটা দিদিভাই কি বোঝাতে চেয়েছেন জানি না, আমার মনে হয় অহংকার বা ইগো যখন আমাদের মধ্যে থাকে এটাই বোঝাতে চেয়েছেন যে আমাদের থেকে আমাদের অহংকার কিন্তু, অহংকার যখনই আমাদের মনের মধ্যে আসে তখন অহংকারটা অনেকটা বড় হয়ে দেখা দেয়। কারণ আমরা এটা তো জানি আমরা যে ছায়া একদম সকালবেলা ছায়া বড় হয় আর একদম সন্ধ্যের আগের মুহূর্ত আর কি, যখন শেষ সূর্য অস্ত যাবে তখন ছায়াটা বড় হয়। তো আমরা যখন মানে প্রথম শুরু করছি কর্মজীবন বা যে কোনো, তখন একটা মানে ইগো বা একটা অহংকার আমাদের মধ্যে কাজ করে। আমরা চট করে কারোর কথা মেনে নিতে পারি না, বা কেউ কিছু বললে মনে হয় কি তার উত্তর উত্তর দিয়ে দিই। যেমন যত বেলা বাড়ে তেমন ছায়া, তখন ছায়া আস্তে আস্তে ছোট হতে থাকে, সেরকম আমাদের মানব জীবনও তাই, যে যত আমরা বুঝতে শিখি আস্তে আস্তে বেলা বাড়ে, বয়স বয়সের বেলা যত বাড়ে তখন আমরা আস্তে আস্তে বুঝতে শিখি যে না আমরা এগুলো করব না বা এইভাবে চললে আমাদের ক্ষতি। যখন আমরা এগুলো বুঝতে শিখি, প্রত্যেকেই হয়তো কেউ একটু আগে বুঝতে পারে, আবার কেউ বা একটু কম, মানে কম বোঝে আগে বা পরে। আর আমরা যেটা পরে অনেকটা পরে বুঝতে পেরেছি যে না আমরা এই অহংকার বা ইগো এগুলো আমাদের মধ্যে থাকলে চলবে না। যখন আমাদের কেউ কোনো কথা বলতো মনে হতো দূর জ্ঞান দিচ্ছে, এরকম মনে হতো কি না? হ্যাঁ, এটা কিন্তু হামেশাই শুধু আমাদের বলে না, এটা অনেকেরই মনে হয়, আমি জানি যে বেশি কথাও যদি বলি বা হয়তো তার উপকারের জন্যই বলছি, তখন কি মনে হবে দূর জ্ঞান দিচ্ছে, মানে কি আমি সব জানি, এরকম একটা ব্যাপার। তো কিন্তু এই এইটা হচ্ছে ওই বয়সের বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এইগুলো মন থেকে একদম চলে যায়। একদম সকলের যে যায় তাও বলবো না, মানে এমন আবার অনেক মানুষও আছেন যারা বয়সের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েও তাদের মধ্যে কিন্তু সেই থেকেই যায়, ইগো ব্যাপার বা অহংকার ব্যাপার থেকেই যায়, মনে হয় আমিই বোধহয় সব কিছু, আমিই সেরা আর কি, তার বা আগে বা পরে কিছু নেই, এরকম হয়, অনেকের মধ্যেই থাকে এটা। কিন্তু আমরা এটা যখন খেয়াল করে দেখব যে যত বড় বড় মানুষ, যত মনীষী, হ্যাঁ প্রত্যেকে কিন্তু মাথা নিচু করতে জানে। যেমন বলে না যে ভারী গাছ, বিশাল গাছ, তারা কিন্তু নুইতে জানে আর কি, নিচু হতে জানে, এরকম আর কি ব্যাপার। যে গাছ ফল দেয় অনেক, হ্যাঁ ফুল দেয়, কিন্তু সে নিচু হতে জানে, এরকম একটা কথা, এটাও একটা কথার কথা। এগুলো যেমন একটা প্রবাদ বাক্য, অহংকার পতনের মূল, এটা আমরা সকলেই জানি। কিন্তু তবুও আমরা আমাদের এই মানব জীবন, সাধারণ জীবন তো আমরা কিন্তু যতই কস বলি না কেন, মুখে বলি, দিয়ে কাজের বেলায় তখন কিন্তু একটা ইগো আমাদের মধ্যে কাজ করে, একটা অহংকার বোধ কাজ করে অনেক। এটা আমরা চেষ্টা করি যে না, আমরা রাখবো না, আমাদের মধ্যে অহংকার বোধটা রাখবো না, কিন্তু এটা এসেই যায়। যখনই কোনো মানুষ একটু মানে নিচু থেকে হঠাৎ করে কোনো একটু উঁচুতে ওঠে, তখন কিন্তু তার মধ্যে একটা অহংকার বোধ কাজ করে, ভাবে আমি তো পুরো ঠিকই আছি, এরকম আর কি ব্যাপারটা। কিন্তু সব সময় তো সবার সমান যায় না, সব সময় যে তুমি এখন একটা মানে বিশাল ব্যাপার আছে তোমার, হঠাৎ করে তোমার সেটা নামতে না দু মিনিটও সময় লাগবে না। হয়তো এমন একটা কিছু, ভগবান না করুক কারোর খারাপ হোক, এটা চাই না, তবুও বলবো যে এমন কোনো ঘটনা ঘটলো যে আমার এই এই কদিন আগেই আমরা একটা আলোচনা করছিলাম মুহূর্ত নিয়ে, সেই যে এই মুহূর্তে আমি যা আছি ক্ষণিকের মানে মধ্যেই আমার সময়ের পরিবর্তন হতে পারে, বা মানে সেই একটা বদল চলে আসতে পারে যদি ঈশ্বর সেটা চান। তো আমরা আমাদের সবটাই না শরণাপন্ন করে রাখতে হবে ঈশ্বরের পায়ে, মানে বলে না ঈশ্বরের চরণে তুমি নিজেকে একটা স্যারেন্ডার করে রাখো, যাতে তোমার তুমি ভালো হলেও তুমি তার কাছে দিয়ে রেখে দিয়েছো সব কিছু, আর তুমি খারাপ হলেও তার কাছে সব কিছু দিয়ে রেখেছো, কিন্তু খারাপের দায়টা তোমাকে একটু হলেও নিতে হবে। ভালোর দায়টাও যেমন তুমি পাবে, খারাপের দায়টাও তোমাকে একটু হলেও নিতে হবে। তবে তুমি যদি ঈশ্বরের চরণ ধরে থাকো, সেটা যতটা তুমি ভোগ করতে তার থেকে হয়তো কিছুটা কম হবে, এটাই হচ্ছে ব্যাপার। আর যেটা ছায়া বড়, এটা এটা হচ্ছে আমার মনে হচ্ছে এটা অহংকারই বোঝাতে চেয়েছেন দিদিভাই। দিদিভাই তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো যে তুমি কি বোঝাতে চেয়েছো। আমার তো মনে হচ্ছে তুমি অহংকার, আমাদের মধ্যে যে অহংকারটা কাজ করে সেটাই বোঝাতে চেয়েছো। কারণ মানুষের না কোনো কিছু মানে উন্নতি হচ্ছে বা কোনো উন্নতির শিখরে পৌঁছতে চেষ্টা করছি আমরা, তার মধ্যে যেই অহংকারটা চলে আসবে সঙ্গে সঙ্গে সে ঝট করে নেমে যায়। এটা হচ্ছে ব্যাপার। অহংকার একদমই ভালো না, এটা আমরা এখন জেনে গেছি, জানি, সকলেই জানি যে আমরা অহংকার একদম কোনো কিসের অহংকার করব, কোনো কিছুই তো আমাদের না। ওই যে আমরা তো এই মঞ্চে নাটক বা অভিনয় করতে এসেছি, তবুও সবাই সেটা বোঝে না বা বুঝতে চায় না যে আমরা যে অভিনয় করতে এসেছি এই অভিনয়টা শেষ হলেই আমাদের এখানে এই মঞ্চ ছেড়ে নেমে পড়তে হবে, সে যতই আমরা মঞ্চকে আঁকড়ে ধরি না কেন, এই হচ্ছে ব্যাপার। তো প্রত্যেকের জীবনে আসবেই এই দিনটা, যেমন সুন্দরভাবে পৃথিবীতে এসেছো তেমন সুন্দরভাবে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এবার মাঝখানের এই সময়টুকুনি নিজের কর্ম দিয়ে এতটাই সুন্দর করো যাতে তুমি চলে গেলেও তোমার সেই সুন্দর ভাবটা বজায় থাকে। এমন নয় যে মানুষ বলবে যে বাবা গেছে এবার বেঁচেছি, এরম যেন না হয়। তো এটাই এটাই বলবো যে এমন এই যে বেলা বাড়ার সাথে সাথে আমাদের ছায়াটাও যেমন ছোট হয়, তেমন আমাদের মানব জীবনেরও বয়স বাড়ার সাথে সাথে আমাদের অহংকার বোধটাও আস্তে আস্তে কমতে শুরু করে। তবে এটা সকলের ক্ষেত্রে সমান না, কারোর প্রথম থেকেই কোনো অহংকার থাকে না। যেরকম আমি বারবারই বলছি যে আমাদের পরম ঠাকুর, হ্যাঁ, তিনি তো মানে একটা মানব দেহ ধারণ করেছিলেন ঠিকই, কিন্তু তিনি তো মনে মনে জানতেনই তার মধ্যে কী ছিল, কোনো অহংকার বোধই কি ছিল, ছিল না। কারণ তবেই না তিনি বলতে পেরেছিলেন যে টাকা মাটি, মাটি টাকা, এই তো হচ্ছে ব্যাপার। তারপরে আমাদের মানে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মানে বিদ্যাসাগর সমুদ্রে, তো কি তাদের মধ্যে কোনো অহংকার, তাদের জন্য আজকে আমাদের, হ্যাঁ আমরা কত কিছু পেয়েছি, কিন্তু তাদেরকে আমরা আজকে ভুলতে বসেছি। কিন্তু তা আমরা যখন তাদের জীবন নিয়ে চিন্তা ভাবনা করব তখন আমরা দেখব যে তাদের মধ্যে কোনো অহংকার নেই। তারা না শুধু নিঃস্বার্থভাবে দেশের কিসে উপকার হবে কা মানে সেই কাজ করে চলেছেন, কিন্তু সেই তাদের সেই সব মানুষদের মধ্যে কোনো অহংকার বোধ কিন্তু কখনো কাজ করেনি। আজ আমরা, ওনারা হচ্ছেন আমাদের কাছে প্রণম্য মানুষ, কিন্তু আমরা তো ওনাদের জীবন দেখেই আমরা আদর্শ মানি, মানে শেখার চেষ্টা করি কিছু। মা সারদা দেবী, হুম, উনি অহংকার তো মানে ওনার মধ্যে ছিল না, উনি তো মাটির মানুষ ছিলেন, প্রতিটা মুহূর্তে কত জনের জন্য কত কিছু করে গেছেন, কিন্তু মানে এত বছর পরেও সেই মা, মা বলতে অজ্ঞান এমন অনেক বহু ভক্ত আছে যে হ্যাঁ এক ডাকে মা বলতে সেই মাকেই বোঝেন, এরম আর কি ব্যাপার। তো এরকম শুধু আমি এই কয়েকজনের কথা বললাম, কিন্তু এরকম বহু মানুষ আছে যাদের মধ্যে কোনো অহংকার কাজ করেনি। হ্যাঁ, তারা মানে শুধু নিঃস্বার্থভাবে দেশের জন্য কাজ করে গেছে। আর আমরা শুধুমাত্র একটু পরিবার পরিজন বা আশেপাশে দুই একজনকে যদি একটু কিছু করে ফেলেছি, তো আমাদের তো অহংকারের শেষ নেই। হ্যাঁ, এটা আমরা করেছি, এটা করি, এটা দেখানোর ব্যাপার আছে, এটা দেখানোর দরকার আছে, এই হচ্ছে ব্যাপার। তো আমি বলবো যে এখান থেকে বেরিয়ে এসো, এখান থেকে বেরিয়ে এসো। আমি নিজেও চেষ্টা করে চলেছি যাতে অহংকার বোধ না আসে। তবে আমি আমি এটা অনেক কোনো দিনই আমার আমার মনে হয় না যে কোনো কিছু নিয়েই, জানি না, অহংকার করেছি বলে আমার মনে হয় না, কিসের কোনো কিছু নিয়ে কখনোই আমার মনে হয় না। আমি বারবারই বলি, আমিও একদম মাটিতে মিশে থাকতে ভালোবাসি, আমি একদম সাধারণের সাথে চলতে ভালোবাসি, একদম সাধারণই আমি, সত্যি কথা বলতে কি ভালোবাসি যেমন তেমন আমি নিজে সাধারণ বলেই আমি মানে সব সাধারণের সাথেই মিশতে পারি, এই হচ্ছে ব্যাপার। তো এর মধ্যে কোনো অহংকার নেই। আমার মনে হয় আমার যেটুকুনি আছে সেটুকুনি সবটাই ঈশ্বর, ঈশ্বর আছেন, বা হয়তো সামান্যতম কিছু হয়তো কর্ম ভালো ছিল তাই সেইভাবে হয়তো অসুবিধার মধ্যে নেই আমি। তো ঈশ্বরকে ডাকবো যে হ্যাঁ ঈশ্বর, আমি যেন এভাবেই চলতে পারি, আর কখনো কোনোভাবে যেন আমার মধ্যে কোনো অহংকারই না কাজ করে, এটা এটাই চাইবো ঈশ্বরের কাছে আমি। তো দিদিভাই তুমি শুনলে অবশ্যই বলো, আমি এটুকুই বললাম যে তুমি বোধহয় অহংকার নিজের থেকে নিজের ছায়া বড়, মানে নিজের থেকে নিজের মধ্যে যে অহংকারটা এসেছে সেটাকেই তুমি বোঝাতে চেয়েছো আর কি, এটাই বললাম। আমি সঠিকভাবে বুঝতে পারিনি, আমি এখন আজকে না সেভাবে আমি কারোর ভিডিও দেখে উঠতে পারিনি, আমি দেখবো অবশ্যই, যতটা পারবো দেখবো, দেখবার চেষ্টা করবো। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা অন্য কোনো পাঠ নিয়ে। সবাই সতর্ক থেকো, এটাই বললাম। আর সকলকে অনুরোধ করবো যারা শুনবে তারা একটু কমেন্ট করো যে আমি ঠিকঠাক বললাম কি না। তো চললাম আজকে এ পর্যন্ত।